Welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি আমাদের বর্ধমানের যে চৈত্র সেলটা বসে সেই সেলটারই ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই বলে দিই, আগের দিন কিন্তু আমি তোমাদের সাথে বর্ধমান আর্কেডের ভিডিও শেয়ার করেছি, যারা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে এসো। আর আজকে তোমাদের সাথে আমি এই চৈত্র সেলের ভিডিও শেয়ার করবো। আর প্রচুর বড় কিন্তু এই সেলটা বসেছিল, যেটা তোমাদের দেখালাম, আর অনেকটা এরিয়া জুড়ে বসেছে। তো যতটুকু পারবো, যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর একবার তোমাদেরকে বলে দিই যে এই যে সেলটা বসেছে এটা কিন্তু আমাদের বর্ধমানের যে কার্জন গেট, কার্জন গেটটা পেরিয়ে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা পেরিয়েই কিন্তু মানে কালীবাজারটা পেরিয়েই কিন্তু উৎসব ময়দানে এই মানে বাঁকার মাঠ বলে এই জায়গাটার নাম কিন্তু শুনেছি বাঁকার মাঠ। তো এই মাঠেই কিন্তু এই পুরো চৈত্র সেলটা বসেছে। তোমরা ওখান থেকে রিক্সা পেয়ে যাবে, বাস প্রচুর প্রচুর পেয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। তো যাই হোক, আর স্টেশন থেকে যারা আসবে তারা একদম ডাইরেক্ট স্টেশন থেকে বাসে করে তোমরা কিন্তু কালীবাজারে নেমে যেতে পারো। তো যাই হোক, বা তোমরা বীরহাটাতেও নেমে যেতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আর আমি এখান থেকেও কিন্তু কুর্তি নিয়েছি, তো যা নিয়েছি সমস্তটা কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এর পরের দিন কিন্তু তোমাদের সাথে আমি আমাদের বর্ধমানে যে বাজার কলকাতা আছে সেই বাজার কলকাতার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই কুর্তিটা দেখছিলাম, এই কুর্তিটা কিন্তু খুবই সুন্দর। এখানে 100 টাকারও কুর্তি পাওয়া যায়, যদিও এটা 100 টাকার কুর্তি না, এটা 150 টাকা না 200 টাকা এরকম সামথিং বলেছিল। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর জিনিস এসে তোমরা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দেখো এই বেডশিটটা কিন্তু আমরা নিয়েছি, আমি তোমাদেরকে এখনই বলে দিলাম, আর তোমাদের সাথে তো অবশ্যই পরে একবার শেয়ার করেই দেবো। এইটাতে কিন্তু দুটো বালিশের ওয়ার ছিল, নিয়ে নিয়েছে 350 টাকা। তো খুব সুন্দর সুন্দর এখানে জুতোগুলোও খুব সুন্দর সুন্দর, তারপর পর্দাগুলোও কিন্তু খুবই সুন্দর এসেছে, প্রত্যেকটা জিনিসই খুবই ভালো লেগেছে। প্লাজোগুলো আমি এখান থেকে প্লাজোও নিয়েছি। তো যা যা নিয়েছি সেগুলো তো তোমাদের সাথে আমি অবশ্যই ভিডিওতে শেয়ার করবোই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সামনে তো ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, তো তোমরা যারা যারা এখনও শপিং করোনি ঝটপট গিয়ে শপিং করে এসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।